কর্মস্থলে ফিরায় আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই। সেই সাথে আপনাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করছি।
হাত দিয়ে না Ronju ভাই, হাত দিয়ে না। হাত ছড়াও না কেন?
সবাই এক একজনকে এক একটা করে দাও। আর আপনাদেরকে একটা মেসেজ দেবো আমরা ফুল দেওয়া শেষ হলে। দাও।
এদিকে তাকায়েন।
যে আপনি এই পাশ দিয়ে যান, এই যে এই পাশ দিয়ে গিয়ে সবাইকে একটা করে দিয়ে দিন। আমাদের যেখানে আনসার ভাইরা আছে সবাইকে
আমরা আর একটু পিছায় না, একটু ধরবেন।
পিছাও পিছাও পিছাও, এই সব পিছাও।
এক ধরে টানা লাগবে কি জন্য?
হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
আর একটা ব্যাপার যে আমাদের মধ্যে যে বৈষম্য ছিল, প্রশাসনিক ভাইদেরকে আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে যে বৈষম্য ছিল, আমরা তো বৈষম্যের বিরুদ্ধেই আন্দোলন করে চলছি।
একটু জোরে বলো ভাইয়া।
আমাদের মধ্যে কোনো সেক্টরে কোনো অবস্থাতে বৈষম্য রাখবেন না। আর একটা মেসেজ, সেটা হচ্ছে আপনারা জনগণের সেবক, দেশের সেবক, আপনারা রাষ্ট্র এবং জনগণের প্রয়োজনে, আপনারা কোনো ব্যক্তি স্বার্থ বা কোনো রাজনৈতিক নেতাদের জন্য না। আপনারা সর্বদাই নিষ্ঠার সাথে নতুন করে দায়িত্ব পালন করবে। আগের অতীতের যত, আমাদের অতীতের যত ক্ষোভ আক্রোশ আছে আমরা সেগুলো ভুলে যাই আবার নতুন করে শুরু করব ইনশাল্লাহ। আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই, যেটা হবে বাংলাদেশ, পুরো বাংলাদেশ একটা পরিবার, আমরা পরিবারের মতন সবাই থাকতে চাই। ধন্যবাদ সবাইকে।
না থেকে সেদিকে আমরা সবসময় দৃষ্টি রাখবো এবং সবসময় আমরা আপনাদের আমাদের পাশে ছিলেন, ধন্যবাদ। এবং আমরা এখন থেকে জনতার পুলিশ হয়ে জনতার চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে আমরা কাজ করব। ধন্যবাদ।
কাজ করতে পারি। হ্যাঁ, thank you.
কিন্তু চাই আপনারা যেন জনগণের বন্ধু হয়ে কাজ করতে পারেন, জনগণ যেন আপনাদেরকে ভালোবাসে সেই কাজ করবেন এখন থেকে, কোনো রাজনৈতিক দলের সাথে না থেকে সবসময় আমাদের পাশে পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই, সবসময় পাশে পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অনেক অনেক অবশ্যই আমরা পাশে আছি, আপনারা পাশে থাকবেন।
কাঁধে কাঁধ মিলে আমরা একসাথে কাজ করব।
জি, আর আমরা এখানে আমাদের পরবর্তী যে কর্মসূচির ব্যাপারে ভাই বলছিল যে পরবর্তী কোনো কর্মসূচি থাকবে কিনা, তো সেই ব্যাপারে আমি বলতে চাইছি যে আমাদের পরবর্তী কর্মসূচি বলতে কি, দেশে 15 তারিখ 15ই আগস্টকে কেন্দ্র করে একটা অরাজকতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো সেই জায়গা থেকে ছাত্র সমাজ সর্ব অবস্থায় সব সময় সতর্ক থাকবে এবং যদি কোনো প্রকার অশান্তি বা বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয় বা মন্দিরে বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করা হয়, ছাত্র সমাজ তাদেরকে শক্ত হাতে দমন করবে আর রুখে দিবে ইনশাল্লাহ। সেই ব্যাপারে আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আর যে
বাংলাদেশ সাংবিধানিক অধিকার তাদের, এটা তারা জানে, এটা আমরা সঠিক বলতে পারবো না। এখন তারা করবে কিনা এটা তাদের ব্যাপার।
হ্যাঁ, আপনাদের পক্ষ থেকে কোনো বাধা আছে?
আমাদের পক্ষ থেকে কোনো রাজনৈতিক কর্মসূচিতে বাধা নাই। আমাদের কেন্দ্র থেকে এখন পর্যন্ত সেরকম কোনো ঘোষণা আসে নাই। তবে কোনো বিশৃঙ্খলা বা অরাজকতা বা ভাঙচুর বা হামলা বা ধর্মীয় প্রতিষ্ঠানে যদি কেউ আঘাত করার চেষ্টা করে তাদেরকে দমন করা হবে প্রশাসনের মাধ্যমে।
কেন্দ্র থেকে তো ঘোষণা আছে যে 15ই আগস্ট জাতীয় মানে বিজয় দিবস একটা ঘোষণার কথা ছিল, আপনারা কি করবেন?
আমাদের ছাত্রদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে না।
এই মাসকে বিজয় দিবস হিসেবে ঘোষণা করা হবে ইনশাল্লাহ।
আমরা
তাড়াতাড়ি।
বৈষম্যের শিকার হয়েছে যেসব মানুষগুলো বা যেসব সংস্থা,
যদি প্রয়োজন হয় আমাদেরকে ডাকবে, আমরা তাদের সাথে নিয়েই আমরা সকল বৈষম্য দূর করবো এবং সর্ব সেক্টরে সুশৃঙ্খলতা ফিরিয়ে আনবো।
সেই জায়গাতে প্রেস ক্লাবের।
তো যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে তাদের প্রমাণ রাখতে হবে কারা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, এগুলো তথ্য প্রমাণ তুলে ধরতে হবে সত্যতা। আমরা এই প্রমাণগুলো প্রশাসনের কাছে দিতে হবে, কারণ আমাদের নিজেদের মধ্যে এরকম একটা বিভেদ তৈরি হচ্ছে যে সংখ্যালঘুদের উপর অন্যায় অত্যাচার। আমরা নিজে জায়গায় জায়গায় মন্দিরে মসজিদে সব জায়গায় পাহারা দিচ্ছি আমরা, এমনকি রাত্রেবেলায় ডাকাতের ভয়ে আমরা গ্রামেও পাহারা দিয়েছি। তো এই ব্যাপারটা তথ্য প্রমাণ সম্পূর্ণ প্রশাসনের উপর দিয়ে দিতে হবে।